ভাই, এই জমির মালিক তো দেশে থাকে না, তো বিদেশে থাকে। তা আমরা সিস্টেম করে এই জমিটা বিক্রি করে দিলে ভালো হয় না? কিছু টাকা পয়সা বেড়ে।
কথাটা খারাপ বলিস না। কাগজপত্র তো বানানো যাচ্ছে, তাহলে আমি যদি বানাই দিই কাগজপাতি, তুই কি বিক্রি করে দিতে পারবি জমিটা?
ভাই, পার্টি আমার দ্বারে আছে, আপনি যদি কাগজপাতি বানায় কমপ্লিট করে দিতে পারেন তাহলে আমি পার্টি নিয়ে আসতে পারবো।
সব নাম ঠিকানা আমার দে, আমি কাগজপাতি কালকে ঠিক করে দিচ্ছি, তুই পার্টি নিয়ে আয়। আর পার্টি বলবি যে জমি আমার, আমার দেখাই দিবি, আমি বুঝাই দেবো জমি।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পার্টি নিয়ে আসছি তো, এই জমিটা বিক্রি করার কথা বলছিলাম না, এই যে বাইরে নিয়ে আসছি।
ও ভাই, জমি আপনার জমি?
হ্যাঁ, আমার জমি।
ভাই, জমিতে কোনো ঝামেলা টামেলা নাই তো?
না না, জমি ঝামেলা, জমি একদম ক্লিয়ার জমি। এই সম্পূর্ণ আমার জমি, আমি সব বিক্রি করে একটুকু আছে, বিক্রি করে চাইনি, তা মনে করলাম যে টাকা সমস্যা, তাই মানে বিক্রি করে দেবো।
আপনার কোনো আবার ভাইটাই উত্তরসূরি উত্তরসূরি কিছু আছে জমিতে নাকি আপনি একাই?
না না, কেউ নাই, জমি আমার সম্পূর্ণ, কোনো ঝামেলাও নাই, ঠিক আছে, কোনো দালাল নাই, নিজের জমি বিক্রি করে দেবো।
ভাই, জমির দাম তাহলে কেমন কি নেবেন আমার তাহলে একটু বলেন, তাহলে সেভাবে আমরা কথাবার্তা আগাই।
ভাই, আমার জমির দাম তো আপনার 45 টাকা করে চাইছি, তা 45 না, যেটা আমার কাছের ভাই সে বলছে আমি 40 লাখ টাকা লাস্ট, কোনো কথা হবে না, যদি নেবেন তাহলে বলেন, তাহলে আমি দিতে পারি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে পরে 40 লাখই আমি ফাইনাল করতেছি। তাহলে আমরা কবে কিভাবে কি লিখে দেবেন তাহলে আমার সেইভাবে তাহলে একটু কথা বলেন, ঠিক আছে? তাহলে আমরা রেজিস্ট্রি অফিসে যাই, আমরা জমিটা রেজিস্ট্রি করে ফেলাবো।
তাহলে তুই বাইরে নিয়ে কালকে তুই আয়, কালকে রেজিস্ট্রি অফিসে আয়, বাইরে নিয়ে কালকে রেজিস্ট্রি করে দিবি।
কালকে আসতে পারবেন আপনি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কালকে আসতেছি, আপনারা ফোন দিবানি, আমি তাহলে রেজিস্ট্রি অফিসে কালকে আসছি। তাহলে আমি এখন আসবে, ঠিক আছে? ওকে ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই। দেখ আম্মু, এই জমিটা তোর জন্য কিনেছি, তুই বড় হয়ে এই জায়গা তোকে আমি বাসা করে দেবো, বুঝছিস? পছন্দ হয়েছে তো?
ও ভাই, আপনারা কারা? আপনারা এখানে বেড়া বাঁধছেন কেন? এই জমি তো আমার।
ভাই, এই জমি আপনার মানে? এই জমি তো আমি কিনলাম কাল। আপনার জমি মানে?
কার কাছ থেকে কিনেছেন?
এই যে পাশে যে ফুলমিয়া নামে একজন লোক ছিল সে।
এই জমি আমার বাপ দাদার সম্পত্তি। এটা তো কে ব্যস্ত আপনার কাছে? আপনি দলিল ছাড়া ভুয়া দলিল করে নিয়েছে আপনার কাছে।
তা আমার কাছে তো দলিল আছে।
আপনি জমি দলিল দলিল ঠিক মতো দেয়নি আপনি। আমার কাছে তো জেনুইন কাগজ আছে।
তাহলে এতদিন ধরে আসতেছি, আপনি আসেন নাই?
আমি তো বাইরে ছিলাম।
তাই?
হ্যাঁ, আমি গতকালকে আসছি দেশে।
আচ্ছা ভাই দাঁড়ান, আমি যার কাছে জমি কিনেছি আগে তার ফোন দিয়ে নি।
আপনি যারে ফোন দেন, আমি পুলিশে ফোন দিচ্ছি, আর আপনি এরপর থেকে আমার জমিতে আর ঢুকবেন না।
ভাই, ফোনে তো পাচ্ছি না। আমি তো মনে হয় তাহলে বিপদে পড়ে গেছি, ঝামেলা হয়ে গেছে মনে হয় তাহলে। আমি তো টাকা পয়সা দিয়ে জমি রেজিস্ট্রি করে ফেলাইছি, তারা জমি কাগজও তো দিয়ে দিছে আমারে, তাহলে তো মানে বিপদে পড়ে গেছি ভাই, এখন কি করা যায় তাহলে?
ঠিক আছে ভাই, তাহলে আপনি চলে যান, আর আপনার বিষয়টা আমি দেখতেছি, আপনি আগান, আমিও আপনার একটু হেল্প করার চেষ্টা করবেন।
গ্রামের পড়ে থাকা জমিগুলো ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই কাগজপত্র ভালোভাবে চেক করে দেখা উচিত, তা নাহলে প্রতারণার শিকার হতে পারেন।